হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আবারও সবাইকে kitchen Queen এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে খুব সহজ একটা রেসিপি তৈরি করে দেখাবো ঘরে থাকা উপকরণ দিয়ে। পিঠাটার নাম হচ্ছে দুধ পাকন। এটা বানাতে কোনো ঝামেলা পোহাতে হবে না, খুব সহজে এটা তৈরি করতে পারবেন। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও দুর্দান্ত টেস্টি। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি নিয়েছি এখানে 2 কাপ পানি, লবণ দিয়ে একটু গরম করে নিয়েছি। 2 কাপ পানির মধ্যে আমি 2.5 কাপ আটা দিয়েছি। আপনারা চাইলে এখানে আটা, ময়দা বা চালের গুঁড়া দিয়েও এই ডোটা তৈরি করতে পারেন। এভাবে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এবার অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করব। হালকা গরম থাকা অবস্থায় এটাকে আমি মথে নেব। এটা মথে নেওয়ার পর এখন আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ডিম ফেটে নিয়েছি। এরপর আমি খুব সুন্দর করে ডলে ডলে আটাটা মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব একটা ডিমের হাফ ডিম এখানে দিয়ে দিব। দিয়ে আবার খুব সুন্দর করে ডলে মথে নেব। খুব সুন্দর করে আমি একটু সময় নিয়ে আটাটা মথে নিয়েছি। আপনারাও খুব সুন্দরভাবে এভাবে একটু সময় নিয়ে আটাটা মথে নেবেন। চেষ্টা করবেন আটাটা খুব সুন্দর করে মথে নিতে। এখানে আমি 1 চা চামচের মতো তেল দিয়ে দিয়েছি, এ যেন আটাটা হাতে লেগে না যায় সেজন্য। এই তো ডোটা রেডি। এবার আমি একটা অল্প পরিমাণে একটু ডো নিয়ে হাতে খুব সুন্দর করে এভাবে ডলে একটা লম্বা শেপ দিয়ে নেব এবং এরকম একটা ছাঁকনি দিয়ে আমি পিঠাটার শেপ দিয়ে নেব। ছাঁকনিতে একটু তেল ব্রাশ করে নেব, ডোটা যেন এটাতে লেগে না যায় সেজন্য। ডোটা এর মধ্যে দিয়ে একটু হালকা আলতো হাতে চাপ দিয়ে এই শেপটা দিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি পিঠাটা তৈরি করি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কয়েকবার এই পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে বিভিন্ন শেপ দিয়ে নিতে পারেন। এই পিঠা বিভিন্ন শেপ দিয়ে তৈরি করা যায় ভাজার জন্য। এজন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটা একটা করে পিঠা ছেড়ে দেব ভাজার জন্য। এই যে এভাবে আমি একটা একটা করে পিঠা ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর করে উল্টে পাল্টে পিঠাটা আমি ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। পিঠাটা আমি খুব বেশি ভাজবো না, হালকা ভাজা দিয়ে উঠিয়ে নেব। এর জন্য নিয়ে নিয়েছি আমি একটা পাত্র।
এটার মধ্যে আমি টিস্যু দিয়ে রেখেছি যেন পিঠাটা এটার মধ্যে রাখলে তেলটা টিস্যুটা টেনে নিয়ে যায়। একই রকমভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিয়েছি। পিঠাগুলো ভাজা হয়ে গেলে এখন আমি দুধের জন্য ক্যারামেলটা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি দিয়ে অল্প একটু পানি দিয়ে এটাকে আমি খুব সুন্দরভাবে জাল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, এভাবে একটু পরপর নাড়াচাড়া দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। ক্যারামেল করে দুধটা দেওয়ার কারণ হচ্ছে এতে করে দুধের কালারটা সুন্দর আসে এবং দেখতেও খুব দারুণ লাগে। আপনারা যদি ক্যারামেল তৈরি করতে না পারেন তাহলে দুধের মধ্যে চিনি দিয়ে এই দুধটা রেডি করে নিতে পারেন পিঠার জন্য। নাড়াচাড়া দিতে দিতে এরকম একটা ক্যারামেলের কালার আসবে, খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি আগে থেকে দুধটা ফুটিয়ে রেখেছিলাম, সেই ফুটিয়ে রাখা দুধটা এই ক্যারামেলের মধ্যে ঢেলে দিলাম। দুধটা দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি 3টা এলাচি, 2টা দারচিনি। দেওয়ার পর আবার একটু ফুটিয়ে নেব। এই তো দুধটা রান্না করা কমপ্লিট। এবার আমি যে পিঠাগুলো ভেজেছিলাম তার মধ্যে দুধটা দিয়ে দিব। এই তো পিঠার উপর আমি দুধটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কেজি পরিমাণে দুধ দিয়েছি। দুধ দেওয়ার পর একটু ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দেবো। এই পিঠাটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই মজা লাগে। এই তো দুধ পাকন পিঠা তৈরি করা কমপ্লিট। চলে আসলাম 5 ঘন্টা পর। সময় স্বল্পতার কারণে আমি এখনই দেখাচ্ছি, তবে এটা রাত্রে বানিয়ে সকালে খেলে বেটার হয়। দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সুন্দর ফুলে উঠেছে এবং দেখতেও খুব লোভনীয় হয়েছে।
পিঠাটা দেখতে খুবই সফট হয়েছে এবং আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। খুব সফট হয়েছে এবং খেতেও খুব দারুণ হয়েছে। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার এই সহজ সহজ পদ্ধতিতে রেসিপিগুলো পেতে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।